আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, والصلاة والسلام على من لا نبي بعده. وقال الله تبارك وتعالى بعد أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. صدق الله العظيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم انفعنا بما علمتنا وعلمنا ما ينفعنا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وسلم وبارك على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وأتباعه وأزواجه وذرياته. আমরা একটু মহব্বতের সাথে দুরূদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকর লাখ লাখ শুকরিয়া। আল্লাহ তাআলা আমরা নবীর উপরে দুরূদ পড়ার পরে আমরা আজকের এই মহতি মাহফিলও শরীক হইতাম পারছি। অনেক মানুষ অনেক ঝামেলার মধ্যে আছে, আমরা এই ঝামেলার থাকি মুক্ত করিয়া একটা দিনই মাহফিল আমরা এই হাজির হইতাম পারছি, শরীক হইতাম পারছি। বুজুর্গানে দিন ওলামায়ে কেরাম হলর নসিহত শুনতাম পারলাম। এর লাগি আমরা মালিকর দরবারও শুকুর গুজার হই। আমরা অন্তর থাকি দিল খুলিয়া আমরা একবার কই আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা অনেক নাজ ও নিয়ামতের মধ্যে ডুবাইয়া রাখছে। আমরা যদি এগুলার গণনা করি তাহলে আমরা জীবন শেষ হয়ে যাব, কিন্তু নিয়ামতর গণনা করি আমরা শেষ করতে পারতাম না। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা প্রথমত মানুষ বানাইছে। সুবহানাল্লাহ। আজকে যদি আমরা মানুষ মানুষ না বানাইয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যদি কীট পতঙ্গ, সাপ বিচ্ছু, গরু ছাগল বানাইতা তাহলে পারতা, জীব জন্তু চাইলে বানাইতে পারতা, ফুক জুক চাইলে বানাইতে পারতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তান অনুগ্রহ করিয়া, মেহরবানি করিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে মানুষের কুলে জন্ম দিছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে আদম সন্তান মানে আমরারে অনেক সম্মানিত দান করছে। আদম সন্তান অনেক সম্মানিত। আর আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে করম করছেন, ফদল করছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা আদমের সন্তান বানাইছেন। আমরা মানুষ, আমরা মানুষ। সুবহানাল্লাহ। এর থেকে উত্তম উত্তম জাতি, উত্তম জিনিস আর কি তো হইতে পারে মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফের মধ্যে কইন, ওয়ালাকাদ খালাক ওয়ালাকাদ খালাকনাল والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা best form, best structure, best নমুনা দিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা বানাইছেন। আমরা যদি জানোয়ারের দিকে তাকাই, আমরা যদি কীট পতঙ্গ পশু পাখির দিকে তাকাই, তাহলে তারার সুরত কিতা আর আমরার সুরত কিলা, তারার লগে যদি নিয়া মিলাইন আপনি আপনারে গরু ছাগলের সাথে যদি নিয়া মিলাইন, ছাগলের সাথে নিয়া মিলাইন, আপনি কীট পতঙ্গ সাপ বিচ্ছুর সাথে যদি নিয়া মিলাইন, তাহলে দেখবা আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে বানাইছেন, কত বেস্ট স্ট্রাকচার বা কত বেস্ট ফর্ম দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানাইছেন। আমরার চোখ, আমরার নাক, আমরার মুখ, আমরার দাঁত, আমরার বডি, আমরার বডি স্ট্রাকচার এত সুন্দর। সুবহানাল্লাহ। এত কি সুন্দর মানব জাতি, এত কি সুন্দর জিনিস আর হইতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সবথেকে সুন্দর হিসাবে মানুষ বানাইছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা কিতা নিয়ামত শুকর আদায় করব? তো প্রথমত মুহতারাম দোস্ত আর বুজুর্গ, প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা মানুষ বানাইছেন, এটা যদি আমরা শুকর আদায় করি তো আমরা শেষ হইব নি। একটু খেয়াল করানি, আমার আমার দিকে একটু খেয়াল করানি।
আজকে আজকাল তো আমরা খেয়াল গুলো হয়ে গেছে, এটা আমরাও এটার মধ্যে নিমজ্জিত। আমরা খেয়াল হয়ে গেছে যে ফিন্ডাল সুন্দর নি, স্টেজ সুন্দর নি, খানি সুন্দর নি, বক্তৃতা সুন্দর নি, সুর সুন্দর নি, মাইকর আওয়াজ সুন্দর নি। আমরা আগর যারা আমরা মুরব্বী অকল আসলা, আমরা যারা আসলাফ অকল আসলা, আমরা যারা বুজুর্গানে দিন অকল আসলা, তারা বয়ান, তারার ওয়াজ, তারার নসিহত এত সিম্পল আছিল, এত সাদা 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 মাটা আছিল, সাদা সিধা আছিল। আর যারা হুন্নেও আসলা, হুন্নেওয়ালা আসলা, তারার মধ্যেও এখলাস আছিল। যারা খনেওয়ালা আসলা, তারার মধ্যেও এখলাস আছিল। সুবহানাল্লাহ। তারাও যেগুলা কথা কথা কইতা এখলাসের সাথে কইতা, আর যারা হুনতা তারাও এখলাসের সাথে হুনতা। এর এর লাগি মানুষের পরিবর্তন হইতো, পরিবর্তন হইতো, মানুষ ইসলাহ হইতো, মানুষ চেঞ্জ হইতো। আমরা বুজুর্গানে দিন হল আজকে আমরা আমরা যে খেয়ালাতগুলা, আমরা চিন্তাধারাগুলা আজ বিগড়ে গেছে, বদলি গেছে। যারা খনেওয়ালা তারার মধ্যে এখলাসের অভাব, যারা হুন্নেওয়ালা তারার মধ্যে এখলাসের অভাব, এর লাগি ফায়দা হয় না। এর লাগি আমরা যারা আমরা যারা বক্তা হলে, আমরা যারা মেহমান হলে বয়ান করবা, তারার বয়ানগুলা যেন আমরা ইসলাহর নিয়তে, আমরা নিজরে পরিবর্তনের নিয়তে আমরা যেন শুনি, আমরা নিজরে পরিশুদ্ধ, আমরা চেঞ্জ করবার উদ্দেশ্য যেন শুনি শুনি। আমরা জীবন আর কতদিন আছে, কত মানুষ আজকে আমরা সামনে আছিল, আজকে দুনিয়ায় আমরা চকুর সামনে আমরা দাদা নাই, আমরা চাচা নাই, আমরা মা নাই, আমরা বাপ নাই, আমরা কতদিন আমরা কতদিন হায়াত আমরা পাইমু, আমরা কোনো গ্যারান্টি নাই, লাইফের কোনো গ্যারান্টি নাই। আমরা যদি কবরস্থানের দিকে তাকাই তাহলে কত মানুষ দুনিয়াতে আসিল, আজকে দুনিয়ায় কবরস্থান মুখাল দেখা দেখা যায় তো কবরস্থান ভর্তি। আমরা আর কতদিন লাইফ পাইমু, আমরা কতদিন জীবন পাইমু। মানুষ দেখা যায় মানুষ দেখা যায় হঠাৎ করে পড়ে, হঠাৎ করে মরি যায়, নিঃশ্বাসের নাই কোনো বিশ্বাস। বালা বালি মানুষ, সুস্থ মানুষ, সবল মানুষ হঠাৎ করে দেখা যায় হার্ট অ্যাটাক হয়ে গেছে, স্ট্রোক হয়ে গেছে, কিডনি ফেল হয়ে গেছে, হঠাৎ করে মারা গেছে। আমরা চোখের সামনে এগুলা ঘটনা দেখলাম, কিন্তু আমরা সবক হাসিল করি না, আমরা লেসন নেই না, আমরা নিজরে পরিশুদ্ধ করি না, আমরা নিজরে ইসলাহ করি না, আমরা নিজরে রেকটিফাই করি না, আমরা নিজরে চেঞ্জ করি না। আমরা নিজের চকুর সামনে লেসন হল, আমরা যদি কবরস্থানের দিকে তাকাই, সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা হায়াত দান করছেন, জীবন দান করছেন, কত বড় শুকরিয়া। তো আমি খোয়াত আসলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে মানুষ বানাইছেন, মানুষ বানাইয়া শেষ নাই, মানুষ বানাইয়া ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে এত সম্মান দান করছেন, আদম সন্তান বানাইছেন, মানুষ হিসাবে বানাই দুনিয়াতে পয়দা করছেন। এর বাদে শেষ নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা আমরা মুসলমান বানাইছেন।
সুবহানাল্লাহ। আজকে আমরা মুসলমানের কদর বুঝলাম না। আজকে কাফির মুশরিক হল যারা ইসলামের ইসলামের ভিতরে আইয়া দাখিল ওর শান্তির ধর্ম। আজকে আমরা আমরা মধ্যে এই ইসলাম আর ধর্ম, ইসলাম কিতা, কোরআন কিতা, হাদিস কিতা, এগুলার কোনো গুরুত্ব নাই। কারণ আমরা মধ্যে আমরা কাছে এই নিয়ামত আছে। আপনার কাছে যদি একটা নিয়ামত থাকে তাহলে নিয়ামতের কোনো কদর নাই। যার কাছে নাই তারা বুঝের নিয়ামতের কদর, ইমানের কদর, ইসলামের কদর, কোরআনের কদর, হাদিসের কদর। আজকে বিজাতি হল, আমরা অনেক সময় দেখলাম, আমরা অনেক সময় হতাশা হয়ে যাই, আমরা অনেক সময় আমরা আমরা ডিসপন্ডেন্ট হয়ে যাই, আমরা হাই হতাশা করি, আল্লাহ ইসলামের কিতা হইল, ইসলাম ইসলাম তো আজকে শেষ, ইসলামরে মারিয়া কাফির মুশরিক হলে শেষ করিলেরা। কিন্তু খুশখবরি হইল কি, হতাশা হইবার কোনো চিন্তা নাই। আজকে আমেরিকা, ইংল্যান্ড, ইউরোপ কাফির মুশরিকর দেশ যাকে যাকে মুসলমান হলে ইসলাম ইসলামের ইসলামের মধ্যে আইয়া দাখিল হইরা। আমার ভাই শেখ কাজী লুৎফুর রহমান সাহেবের মসজিদও বৎসর আপনার প্রায় হাজার খানিক মুসলমান মানুষ সকল মুসলমান হয়। তাই নিজের তার নিজের হাতে কালিমা পড়াই। আর এরা প্রফেশনাল মানুষ সকল, এরা টিচার হল, এরা ব্যারিস্টার হল, এরা লয়ার হল, এরা ডক্টর হল, এরা আপনার আইনজীবী হল, বুদ্ধিজীবী হল, এরপরে আপনার এরা হইল কি আপনার এরা সেলিব্রিটি হল, এরা হইল কি আপনার গায়ক হল। তারা ইয়া ইসলামের মধ্যে দাখিল হল, কারণ তারা দেখছে শান্তি, শান্তি খুঁজের, তারা কই শান্তি পায়, কই শান্তি পাইব, কই শান্তি পাইব। শেষ পর্যন্ত তারা রিসার্চ করে দেখছে একমাত্র শান্তির ধর্ম হইল ইসলাম। সুবহানাল্লাহ। আমরা সকলে কই সুবহানাল্লাহ। এর লাগি আমেরিকা, ইউরোপ, এই ইউরোপের মধ্যে ইউরোপের মাঝে যাকে যাকে মুসলমান হল আজকে ইসলামের মধ্যে দাখিল হল। কিন্তু আমরা মধ্যে আমরা ইসলাম পাইছি, কিন্তু এটার এটার কোনো কদর নাই। আমরা এটা কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা এটা মুফত দান করছেন, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা এটারে এটারে আমরা ফ্রি দান করছেন, এর লাগি এটার আমরা কোনো গুরুত্ব নাই। একটা কথা আছে না, যে আমরা গরু খাইয়া মুসলমান, আমরা বাপ আসলা মুসলমান, আমরা দাদা আসলা মুসলমান, আমরা ফরিদ দাদা আসলা মুসলমান, আমরা অটোমেটিক মুসলমান হইছি। আমরা মধ্যে মুসলমানের কোনো গুরুত্ব নাই, কারণ আমরা এটা অটোমেটিক পাইছি, ফ্রি পাইছি। একটা ফ্রি যদি জিনিস পাইন তো আপনার কাছে কোনো কদর নাই। আর যদি আপনি যদি এটা আর্ন করি ফাইন, আপনি যদি মশক্কত করি ফাইন, আপনি যদি মেহনত করি ফাইন, আপনি যদি এটা যদি অনেক কষ্টর কষ্টর মাধ্যমে ফাইন, তাহলে আপনার মধ্যে এটা গুরুত্ব থাকবো। সাহাবায়ে কেরামের মধ্যে গুরুত্ব আছিল, কারণ তারা ইসলাম রে তারা ইসলাম রে জিন্দা করতে গিয়া দান দান শহীদ করছেন, চোখ দিছেন, রক্ত দান করছেন। সুবহানাল্লাহ। এর লাগি তার মধ্যে এটা গুরুত্ব আছিল। আমরা এটা আমরা মুফত পাইছি, ফ্রি পাইছি। এর লাগি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ বানাইছেন, মানুষ বানাইয়া খালি শেষ নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা ইসলামের মতো ধর্ম দান করছেন। সুবহানাল্লাহ। শান্তির ধর্ম যে আজকে আমরা অনেক সময় কই শান্তি কই পাইতাম, শান্তি কই পাইতাম। আজকে দুনিয়ায় হতাশ, পেরেশানি, রাষ্ট্রীয় পর্যায়ে, ন্যাশনাল পর্যায়ে, পারিবারিক পর্যায়ে, সামাজিক পর্যায়ে অস্থিতিশীল, হতাশা, জুলুম, নির্যাতন, ডিপ্রেশন। মানুষ আজকে শান্তি কই পাইতো? মানুষ হতাশ, মানুষ আজকে আজকে মানুষ পথ হারা, কই শান্তি পাইব? শান্তি পাইব, কিন্তু শান্তির জায়গা শান্তির জায়গা তো এক জায়গা আছে, কিন্তু আমরা শান্তি তুকাইরাম, শান্তি কই পাইমু? সুবহানাল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যে ইসলাম ধর্ম দান করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা ইমানের দৌলত দান করছেন। ইমান, ইমান এত বড় জিনিস। একজন ইমানদার, আদনা ইমানদার, একজন আদনা ইমানদার যারা ইমান আনছে, তার বদআমলের কারণে হে হয়তো জাহান্নাম শাস্তি পাইতে পারে, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি দিবা, কিন্তু আলটিমেটলি শেষ পর্যন্ত হে জান্নাত পাইব, এটা আশা করা যায়। সুবহানাল্লাহ। এটা তো কোনো কাফির মুশরিক লাগি এটা এটা ওয়াদা করা হয়েছে না, হয়েছে না যে একজন মানুষ হে যদি ইমান যদি না থাকে, কালিমা যদি না থাকে, তে হে শেষ পর্যন্ত শাস্তি উস্তি পাওয়ার বাদে হে কি হইব, হে জান্নাত যাইব, এটা কত হইছে নি? না, ইসা ইমান যারা আনছেন, ইমান ওয়ালার ব্যাপারে এটা হইছে যে একজন ইমানদার, আদনা ইমানদার যারা ইমান আনছে, হে কুচ্ছু করছে না, জাস্ট ইমান আনছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ইমান আনছে, রাসূলের উপরে ইমান আনছে, আখিরাতের উপরে ইমান আনছে, আর কুচ্ছু করছে না, তার আমল বাদ আছিল, নামাজ পড়ছে না, রোজা রাখছে না, হজ করছে না, যাকাত দিছে না, বাদ কাম করছে, কিন্তু ইমান আছিল তার ভিতরে। কিন্তু একজন ইমানদার, হাদিস শরীফের মধ্যে আইছে যে একজন ইমানদার শেষ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি দেওয়ার বাদেও তার জান্নাত দান করবা। সুবহানাল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা ঈমান দান করছেন, ইসলাম দান করছেন। আল্লাহু আকবার। আমরা সকলে কই আলহামদুলিল্লাহ। আর কিতা নিয়ামত চাই? মানুষ বানাইছেন, ঈমান দান করছেন, ইসলাম দান করছেন, এর বাদে এর বাদেও শেষ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা আখেরি নবী তাজদারে মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে দুনিয়াতে পয়দা করছেন। যে নবীর উম্মত, যে নবীর উম্মত হইবার হইবার লাগি নবী হওয়ার তামান্না আছে। সুবহানাল্লাহ। আমরা জানি যে ঈসা আলাইহিস সালাম দুনিয়াত আবির্ভাব হইবা, কিয়ামতের আগে আমরা নবীর উম্মত হইয়া আইবা। সুবহানাল্লাহ। একজন নবীর তামান্না আছিল যে আমার আমার নবীর উম্মত হইতা। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম কিয়ামতের আগে যে সময় আবির্ভাব হইবা আইবা, আমরা নবীর উম্মত হিসাবে আইবা আইবা। সুবহানাল্লাহ। নবীর তামান্না আছে, আমরা কিতা? আমরা তো আদনা মানুষ। সুবহানাল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা নবীর উম্মত হিসাবে দুনিয়াত, আখেরি নবীর উম্মত হিসাবে দুনিয়াত পাঠাইছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা নবী কইন কোরআন শরীফে দেখুন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমরা নবী লাগি দুনিয়ার শুধু মানুষের লাগি রহমত নাই, আসমানের লাগি রহমত, চান্দর লাগি রহমত, সূর্যের লাগি রহমত, গাছপালার লাগি রহমত, পশু পাখির লাগি রহমত, আসমান জমিনের লাগি রহমত, মানব মানুষ জাতির লাগি রহমত। সুবহানাল্লাহ। আমরা নবী লাগি সমস্ত দুনিয়ার যত যত জিনিস সকল আছে, আসমান জমিন চাঁদ সূর্য পাহাড় পর্বত, মানুষ, পশু, পঙ্খী সব তার লাগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমার তান্ডে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেস্ট নেশন, তোমার তান্ডে উত্তম জাতি হিসাবে দুনিয়াতে পয়দা করছেন। কুনতুম খায়রা উম্মাতিন, খায়রা উম্মাহ, আমরা বলি খায়রা উম্মাহ, বেস্ট উম্মাহ। কিন্তু আমরা এটা যদি নিয়ামতের যদি কদর করি, আমরা নিয়ামতের যদি আমরা বুঝি, এটা যদি আমরা এটার কন্টেমপ্লেট করি, তাদাব্বুর করি, রিফ্লেক্ট করি, আমরা যদি এটার চিন্তা করি, একটু যদি মুরাকাবা করি, চোখ মুজি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা এত জিনিস সকল দান করলা, ইমান মানুষ হিসাবে দুনিয়াত পয়দা করলা, ইমান দান করলা, ইসলাম দান করলা, আখেরি নবীর উম্মত হিসাবে দুনিয়াত পয়দা করলা, আর তুমি কিতা চাই? আরো নিয়ামত সকল হুনতা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা মানুষরা বানাইয়া আমরা আতুর লুলা ল্যাংড়া বানাইছেন না। কত মানুষ আছে আতুর লুলা ল্যাংড়া, আত নাই, পাও নাই, খান নাই, মাততে পারে না, চৌকে দেখে না। আজকে দেখো কত আমরা চোখ দান করছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি আমরা দেখতাম পারলাম, নাজ ও নিয়ামত আমরা উপভোগ করতাম পারলাম। কত মানুষ চৌকে দেখে না, কত মানুষ কানে শুনে না, কত মানুষের মাততে পারে না। আজকে একটা চৌকর দাম, যদি কোনো মানুষের চোখ নাই, তারে গিয়ে দেখুন বলে ভাই আমার সব কিছু সে দিলাইমো, বাড়ি দিলাইমো, গাড়ি দিলাইমো, সব কিছু দিলাইমো, আমার একটা অরিজিনাল চোখ দান করো। মানুষ দিতে রাজি আছে, সব কিছু দিতে আছে, সব কিছু দিতে আছে, দিতে রাজি আছে, মিলিয়ন ট্রিলিয়ন, কিন্তু অরিজিনাল চোখ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করছে এটা পাইতো নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা দেমাগ দান করছেন, হাত দান করছেন, হাত দান করছেন, পাও দান করছেন, যে হাতে আমরা লাড়তাম পারলাম, প্রত্যেকটা জয়েন্টে আমরা কাম করে। একটা আটুর মাঝে বেদনা হয়ে যায়, অন্যের মাঝে গিলার দিয়ে বেদনা হয়ে যায়, তা আমরা কতখান কষ্ট স্বীকার করি। আগ উপরে দিয়ে উঠতাম পারি না, নিচে দিয়ে নামতাম পারি না, আটতাম পারি না, লাঠি লাগে আমরা কত কষ্ট করি, কিন্তু আমরা প্রত্যেকটা জয়েন্টে সুন্দর মতো পরিচালনা করে, কাম করে, দেখো কোনো সমস্যা নাই। আতর কবজায় কাম করে, আতর খনিয়ে কাম করে, আটুয়ে কাম করে, টকনে কাম করে, দেমাগে কাম করে। কত মানুষের দেমাগ নাই, কত মানুষের দেমাগে কাম করেন না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা এত বেশি নিয়ামত দান করছেন যে আমরা কিছু দায় দায়িত্ব আছে নাই? হ্যাঁ মুহতারাম হাজিরিন, আমরা কিছু দায় দায়িত্ব আছে। আল্লাহ সুবহানাহু এত বেশি নিয়ামত দান করিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইছেন যে তোমরা পানিরও কোনো বিল নাই, তোমরা শ্বাসেরও কোনো বিল নাই। সুবহানাল্লাহ। আমরা আজকে যদি কোনো একটা বাসাত বাড়ি বাড়িতে থাকি, তো এই মালিকে আমরা কিতা করে, মালিকে আমরা চার্জ করে, কয় ইলেকট্রিক বিল দিতে হইব, গ্যাস বিল দিতে হইব, এরপরে তোমার টেলিফোন বিল দিতে হইব, এরপরে ঘরের ভাড়া দিতে হইব, সব কিছু দিতে হইব। বিল দেখা যায় আপনার বিশ হাজার টাকা যদি দেখা যায় ঘরের ভাড়া বাসার ভাড়া হয়, তারও দশ হাজার টাকা বিল। এটা দুনিয়ায় ফেলায় আমরা দেখতাম পাই। উদাহরণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা কোনো বিল চাইন না, কোনো পয়সা কড়ি চাইন না, তুমি শ্বাস নিরায় প্রত্যেকটা শ্বাস, একটা শ্বাস যদি বন্ধ হয়ে যায়, আপনি আজকে আমরা কই হার্ট অ্যাটাক, হার্ট ফেল, একটা শ্বাস যদি আপনার বন্ধ হয়ে যায় তা আপনি কেন থাকতে পারতে নাই। আজকে দেখো গিয়া হসপিটালে কত মানুষ, হাজার শত শত মানুষ, আমরা উসমানী হসপিটালে গিয়া যাই, কত মানুষ অ্যাক্সিডেন্টে জড়িত, কত মানুষ ক্যান্সার, কত মানুষ কোমা, কত মানুষ লাইফ সাপোর্ট মেশিন, কত মানুষ দিমাগে কাম করেন না। হসপিটালে দেখো, এখন যখন গিয়া হসপিটালে গিয়ে দেখো গিয়া কত মানুষ পড়িয়া পড়িয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা সুস্থ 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 রাখিয়া আজকে আমরা এখানে আমি হাজির করতে হইতাম পারছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবন দান করছেন, লাইফ দান করছেন। কত মানুষ নাই দুনিয়া থেকে গেছে কি, এই নিয়ামত অখলর শুকুর আদায় করবার লাগি আল্লাহ সুবহানাহু ওয়া কিচ্ছু চাই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন এবং ইনসান জাতিরে বানাইছেন শুধু ইবাদত করবার লাগি। আমরা যদি ইবাদত করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে বিল যেগুলা দেয়, এই বিলগুলার বিলগুলা দেওয়া, আমরা বিল দিই না নি, বাসা ভাড়া যদি থাকি তাহলে বিল দেওয়া লাগে। এই বিলগুলা চাই না, কইন তোমরা আমার সব নিয়ামত তোমরা উপভোগ করো। আজকে এই যে দুনিয়ায়, এই যে দুনিয়ায়, এই যে সৃষ্টি জগৎ, এই সৃষ্টি জগতের সার্ভিস দিবার লাগি আমরা খেদমতর লাগি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করছে। গাছপালা, পাহাড়, পর্বত, ফ্রুট, ভেজিটেবল সব কিছু লাগে আমরা খেদমতর লাগি, আমরা ফালিবার লাগি, আমরা লুক আফটার করবার লাগি, আমরা লালন পালন করবার লাগি এই নাজ ও নিয়ামত গুলা দান করছে। আমরা কিছু দায় দায়িত্ব আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমরা বানাইছেন তোমরা ইবাদত করবার লাগি, শুধু ইবাদত করবার লাগি। হোক কিতা লাগি, হোক আপনারা কিতা লাগি, ইবাদত করবার লাগি। সুবহানাল্লাহ। তো আমি যে আয়াত পড়ছি আমি শেষ করে দিব। আমার উস্তাদ, আমরা খোলাকুটার গর্ব, আমরা অনেকে তাকে চিনি না। আমরা শেখ কারি হযরত মাওলানা মুস্তাফা কামাল সাহেব আমার উস্তাদ, তাই আমার বাম পাশে বয়া, তার সামনে রাখিয়া আসলে অত লম্বা লম্বা, আমি ঘরের মানুষ, আর অত লম্বা লম্বা ওয়াজ করা হযরতের সামনে এটা ঠিক না, বেদবির তাই সামনে আছে ইনশাআল্লাহ, তাই বয়ান পেশ করবা। আমি একবারে আপনারে সংক্ষেপে একটা কথা কইয়া আমি শেষ করে লিমু, বেশি লম্বা চৌড়া প্রেসক্রিপশন নাই। আমরা ওয়ালিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি কইতা আজ আজকাল তো এগুলা ওয়াজ না, এগুলা আওয়াজ। তো আমরা কইতা যেন আমলের অভাব, বয়ানের অভাব নাই, বয়ানের সয়লাব সকল দিকে আমরা বয়ান শুনরাম, মসজিদ বয়ানের খুতবাত ইমাম হলে খতিব হলে বয়ান করা, এরপরে আপনার চারিদিকে সব দিকে বয়ান কর, কিন্তু আমলের অভাব, কইতা আমলের অভাব। এর লাগি আমরা আমলের নিয়তে ইসলাম, আমরা নিজের পরিবর্তনের নিয়তে আমরা শুনতাম। আরব উলামায়ে কেরাম হল মেহমান হল আইরা আপনারা শুনবা। তো আমি কই দিলাম সেরাম যে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা ইবাদত লাগি বান্দাইছেন। ইবাদত দুই প্রকার, ইবাদত কয় প্রকার? হোকাসান ইবাদত কয় প্রকার? দুই প্রকার। একটা হলে হা বাচক, একটা হলে না বাচক। একবারে সিম্পল প্রেসক্রিপশন, লম্বা চূড়া নাই। আপনারা যদি এটা বাড়ি নিতে পারেন ইনশাআল্লাহ, আশা করি ইসলাহের নিয়তে আমার এখলাসের এখলাসের তৌফিক দান হোক, কইবার এখলাসের নিয়তে আপনারা এখলাসের নিয়তে শুনবার তৌফিক দান করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইন ইবাদত হলো দুই প্রকার, একটা হলো কি হা বাচক, একটা হলো কি না বাচক, একটা হলো ডু, একটা হলো ডোন্ট, করিও করিও না, সিম্পল। করিও করিও না, করার মাঝে কিতা করতাম, করার মাঝে হইল কি আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, ফারাইদ গুলা, পাঁচ ওয়াক্ত নামাজ গুলা জামাতের সাথে মতো আদায় করা, ওয়াজিবাত গুলা, সুন্নতে মুআক্কাদা গুলা আমরা আদায় করতাম, ঠিক আছে নি? মনে থাকবো নি? প্রথম হলে হা বাচক যে না কথা যেগুলা করতাম, করার কাজগুলা কোনটা, সব ফরজগুলা আদায় করতাম, এর বাদে ওয়াজিবগুলা আদায় করতাম, এর বাদে সুন্নতে মুআক্কাদা মুআক্কাদা আমরা আদায় করতাম। যদি সময় দি পারিতে ভলান্টারি অ্যাকশন করতাম, নফল নওয়াফিল, আমরা আসলা বুজুর্গর অভ্যাস আছে নফল বেশি বেশি করতাম, তো নফল বেশি করতাম। পাইলাম কিতা, ফরজগুলো আদায় করতাম, ওয়াজিবাত, সুন্নতে মুআক্কাদা, সুন্নতে গয়র মুআক্কাদা, নফল আদায় করতাম। এর বাদে কিতা, এটা হলো আমরা পাইলাম হাবাচক করার জিনিস আর নাবাচক যে কথা, যে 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 হুকুমগুলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, এগুলো ইবাদত। আমরা অনেকে এগুলো ইবাদত মনে করি না, গুনাহ থেকে বাঁচিয়ে থাকা এটা ইবাদত। আমরা অনেক সময় বাহ্যিক আমলকে আমরা মনে করি ইবাদত, নামাজ পড়ারে আমরা বাহ্যিক মনে মনে করি ইবাদত না, চুরি চুরি থেকে বাঁচিয়ে থাকা, গীবত থেকে বাঁচিয়ে থাকা, শেখায়ত থেকে বাঁচিয়ে থাকা, চুকলগুর থেকে বাঁচিয়ে থাকা, মুনাফিকি থেকে বাঁচিয়ে থাকা, সন্দেহ পোষণ থেকে বাঁচিয়ে থাকা, এগুলো ইবাদত। সুবহানাল্লাহ, এগুলো আল্লাহর হুকুম, করতে না, আল্লাহ না করছেন, নিষেধ করছেন, করিও না, এগুলো ইবাদত। আমরা অনেক সময় জানি না, আমরা অনেক সময় মনে করি যে না, নামাজ পড়া, কোরআন শরীফ তিলাওয়াত করা, জিকির আজকার করা, এগুলো ইবাদত, এগুলো ইবাদত। কিন্তু না, যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করছেন, না করছেন, এগুলো থেকে বাঁচিয়ে থাকা ইবাদত। সুবহানাল্লাহ। তো আমরা না বাচক যেগুলা করতাম না, এটা হইলো গিয়ে আপনার গীবত করতাম না, শিকায়ত করতাম না, চুরি করতাম না, ডাকাতি করতাম না, ঠকাঠকি করতাম না, আইল আইল লইয়া ঠেলাঠেলি করতাম না, মসজিদে গিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আবার আইল ঠেলাই, মসজিদে গিয়া নামাজ পড়ি, ভাই বোনের হক মারিয়া খাই, মসজিদে গিয়া নামাজ পড়ি, ঘুষ খাই, মসজিদে গিয়া নামাজ পড়ি, সুদ খাই, মসজিদে গিয়া নামাজ পড়ি, জিনা করি, মসজিদে গিয়া নামাজ পড়ি, চকুর গুনাহ করি, মসজিদে গিয়া নামাজ পড়ি, দেমাগর গুনাহ করি, মসজিদে গিয়া নামাজ পড়ি, আতর গুনাহ করি, মসজিদের গুনাহ করি, মসজিদে গিয়া নামাজ পড়ি, পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, প্রথম খাতার গিয়া পরকিয়া করি, প্রেম করি, আমরা রং সম্পর্ক করি, এইগুলো হইল কি আমরা এগুলা থেকে বাঁচিয়া থাকতাম, এগুলা না বাঁচো, এগুলা করতাম না, যেগুলা নিষেধ করছেন আল্লাহ সুবহানাহু এগুলা করতাম না। তাহলে আমরা পাইলাম কিতা, করবার জিনিস পাইলাম এবং না করবার জিনিস পাইলাম। এই দুইটা জিনিস যদি আমরা দরিয়া রাখতাম পারি, আমরা সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইছেন আমরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইছেন তোমরা যদি গুনাহ থেকে বাঁচিয়া থাকো আর ইবাদত করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইছেন তোমরা আল্লাহর ওলি হইবা। সুবহানাল্লাহ। আর তোমরা যদি আল্লাহর তোমরা তাকওয়া অর্জন করো, তাকওয়া অর্জন করা, ইবাদতগুলা করা, আল্লাহর আদেশগুলারে মানা এবং নিষেধগুলা থেকে বাঁচিয়া থাকা, ওটার নাম তাকওয়া। আর তাকওয়া যদি তোমরা ইবাদত মানতে পারো তাহলে তোমরা আল্লাহর ওলি হয়ে যাবে। আর আল্লাহর ওলি হয়ে গেলে তোমরা দুনিয়ায় তো চিন্তা নাই, আখিরাতেও চিন্তা নাই, কবরেও চিন্তা নাই, ফুলসিরাতেও চিন্তা নাই, মৌতের ঘাটেও কোনো চিন্তা নাই। ইন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। তোমরা মৌতের সময় কোনো গম নাই, ফিকির নাই, চিন্তা নাই। তোমরা কবরে, ফুলসিরাতে, সাকরাতে তোমরা গ্যারান্টি নিশ্চিত নিশ্চিত তোমরা তোমরা পাস করবা। কবরের সওয়াল জবাব তোমরা পাস, তোমরা উত্তীর্ণ হইবা যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করিয়া আল্লাহর বন্দেগী করিয়া যাইতাম পারি, আল্লাহ সুবহানাহু আদেশ গুলারে মানিয়া নিষেধ গুলারে যদি মানিয়া যাইতাম পারি, তা আল্লাহ সুবহানাহু আমরা ওলি হয়ে যাব। আর আল্লাহ ওলি হয়ে গেলে আমরা দুনিয়ায় তো চিন্তা নাই, আমরা গম নাই, ফিকির নাই, মৌতের সময় কোনো লাগে আল্লাহর ওলি হওয়ার কোনো চিন্তা নাই, ফিকির নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা আল্লাহর ওলি বানাইবার তৌফিক দান করুক। আমরা সকলে কই আমিন। আমরা সব ওলি হইতাম পারবো। একজন মুসলমান, একজন একজন মুশরিক, একজন একজন কাফির যদি ওলি হইতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা অলরেডি আমরা ঈমান ওলি বানাইয়া রাখছই, আমরা ঈমান আছে, তারা ঈমান আনতো আর আমলে সালেহ করতো। আমরা তো ঈমান আছে, খালি আমলে সালেহ করতাম, আমরা আমরা আমলরে পরিশুদ্ধ করতাম, আমরা অন্তরে পরিষ্কার করতাম, পরিচ্ছন্ন করতাম। আর তারা খালি ঈমান আনতো, আমল করতো। আর আমরা ঈমান আছে, আমরা অলরেডি ওলি, আল্লাহ সুবহানাহু আমরা ওলি বানাই দিছে। তো আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা তৌফিক দান করুক আল্লাহর ওলি হইয়া যাইবার, আর আমরা তাকওয়া অর্জন করবার, আর আমরা মন রে পরিষ্কার পরিচ্ছন্ন আজকে থেকে আমরা করতাম যে আমরা দিলের মধ্যে কোনো বুগদ, আদাওয়াত, কিনা, আমরা হিংসা বিদ্বেষ এগুলা থেকে পরিষ্কার, মন রে পরিষ্কার করতাম। হিংসা বিদ্বেষে আমল রে এমন ভাবে খায় যেভাবে লাকড়ি বা আগুনের লাকড়ি রে খাইয়া আপনার একবারে বশীভূত করিলায়, এইভাবে আমরা আমলটা খাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা তান তাকওয়া অর্জন করবার, আল্লাহর ওলি হইবার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি। আজকের এই মাহফিলটা আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক। আর আমি এখন আমরা আমার উস্তাদ, আমরা খোলাকুটা খোলাকুটার আমরা এই খোলাকুটার গর্ব শেখ কারি মাওলানা মুস্তাফা কামাল সাহেব বয়ান করবা ইনশাআল্লাহ। আর আপনারা ধৈর্য সহকারে থাকবা শেষ পর্যন্ত। বড় বড় ওলামায়ে কেরাম জোহর বাদে আলী হাসান উসামা সাহেব বয়ান করবা, আরো আব্দুর রহিম আল মাদানী রাত্রে বয়ান করবা। এরপরে আপনার কিশোরগঞ্জি হুজুর, আমরা আমরা জকিগঞ্জের গৌরব, আমরা সিলেট না পুরো বাংলাদেশের গৌরব, এত বড় হস্তি আমরা এরার দাম দিই না, কদর করি না। আমরা আজকে সুরের পাগল, আজকে অত বড় একজন হস্তি কেন এরা? আমরা জকিগঞ্জের মৌলানা শেখুল হাদিস আল্লামা কিশোরগঞ্জি সাহেব দামাত বারাকাতুহুম তাইনো তশরিফ আনবা, এশার বাদে বয়ান করবা। আমরা আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা ধৈর্য সহকারে আমল আমলের নিয়তে, ইখলাসের নিয়তে কথাগুলো শোনার তৌফিক দান করুন। মা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।